তো আজকে আমার মেয়ের রিয়াকশানটা তোমরা দেখো। তো এখন বাজে আটটা, আমার মামামা এখন ঘুমাচ্ছে। তো আজকে যাবো বাপের বাড়িতে, তো বাপের বাড়ি যাওয়ার কথা আছে। তো ওয়েদারটা দেখা যাক, যদি ওয়েদারটা ভালো থাকে তো যাব। আর অনেক দিন ধরে না মেয়েটা আমার মামার বাড়ি মামার বাড়ি করছে, মানে ও সারাক্ষণ একটাই কথা, ও মামার বাড়িতে যাবো মামার বাড়িতে যাবো। তো আগের গত রবিবার যাওয়ার কথা ছিল, গত রবিবার যাওয়া হয়নি, জন্মাষ্টমী ছিল তার জন্য। তো আজকে আমরা বাপের বাড়িতে যাব। তো আমার মেয়ের রিয়াকশানটা তোমাদেরকে একবার দেখাবো। তো চলো, ও তো ঘুমাচ্ছে, ও কী করে দেখা যাক। ঘুমিয়ে যাচ্ছে, লাইটটাকে জ্বালিয়ে। সোনা পাপা, তুমি কি মামাই যাবে? তুমি মামাই কি যাবে? তুমি মামাই যাবে না? হ্যাঁ, তুমি মামাই যাবে না? হ্যাঁ। তো মামার বাড়ি যাওয়ার নাম করেছি, মামার বাড়ি যাবে। গুড মর্নিং সোনা পাপা, গুড মর্নিং। একটু গুড মর্নিং বলো। আবার বড় মাসি? ও বড় মাসি তো বাড়িতে। ওই তো ও রাগ করেছে, সকালবেলা রাগ করেছে। মাসি তো বাড়িতে, আমরা তো আজকে মামাই যাওয়া হবে। হুম, আজকে তো আমার মামাই বাড়ি যাবো। হুম, আজকে আমরা মামার বাড়ি যাবো তো। তার পাকাটা ছাড়ি, তুমি ঘেমে যাচ্ছ। আমার সোনা আজকে মামার বাড়ি যাবে, কত হ্যাপি, তাই তো? নাচি নাচি বলো, মামাই যেতে হবে তো। আর সোনা বলে দাও আমার তো একটু গুড মর্নিং বলে দাও। আমার আমার একটু গুড মর্নিং বলো। ক্যামেরা অন করেছি, আর কোনো কথা বলবে না। ওটো তো চলো চলো চলো। তো আমরা এখন কোথায় যাব? ইস ইস বৃষ্টি আ লাগছে। দূর, চুলে কি করবো, বাঁধবো? চুল ভেজে তো।
দেখি একটু, দেখি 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 তোমার কেমন লাগছে একটু দেখি। কোথায় যাচ্ছ তুমি?
মামা যাচ্ছি, মামা যাচ্ছি,
কোথায় যাচ্ছ? মামাই যাচ্ছ তো? চশমাটা একটু পরে দেখাও দেখি, চশমাটা পরে দেখাও দেখি কেমন লাগছে। চশমাটা পরো, আবার টিপ পড়বে। চশমাটা পরো, এই তো চশমা পরো। তো যাওয়ার সময় বৃষ্টি, তার জন্য ওয়েট করছি, ওর কান্না এক্ষুনি যেতে হবে। দেখি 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 কেমন লাগছে দেখি। আমার নায়িকা, দেখি নায়িকা দেখি। তো চলো বার হয়ে যাওয়া যাক। আসার সময় সোনা,
ভালো করে দাও
মনীষা, এরম করো দেখি।
মামা দাবা মামাই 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 আছে।
ইস, এই চুটকি দেখ হাসছে।
দাও দাও।
এই মনীষা, তুই লিপস্টিক কেন দিয়েছিস? এই তো আমরা ভাত টাত খেয়ে এখন শুয়ে আছি, আমি আর এটা আমার বড় ভাইজি, আর আমার মেয়ে এখন ঘুমাচ্ছে। এই যে এই ঘরটা না একটা শান্তির জায়গা, কেননা এই ঘরটায় আমি তো থাকতাম বিয়ের আগে। এই ঘরটায় শুলে না মনে হয় আমি স্বর্গে শুয়ে আছি, বিশ্বাস করো। মানে সত্যি এই ঘরটার প্রতি না আমার একটা আলাদা টান। আর ছোটোবেলায় থেকে সে এই ঘরটায় থাকতাম তো, তো বিয়ের পরে থেকে এখন আমার এরা থাকে, এরা এখন শিফট হয়ে গেছে। তো আমি যখন আসি আমি কিন্তু এই ঘরটাই থাকি, আমার বৌদি ছেড়ে দেয়, এই ঘরটাই আমি থাকি। তো আমার ভীষণ ভালো লাগে। আমার কিন্তু কোনো ঘরে থাকতে ভালো লাগে না, আমার শুধু এই ঘরটাই থাকতে আমার ভীষণ ভালো লাগে, তাই তো। তো আজকে মাংস হয়েছিল, মাছের ঝাল হয়েছিল, আর কি কুমড়ো পুঁই শাক হয়েছিল। তো খেয়ে টেয়ে আর এখন খুব সুন্দর রোদ দিয়েছে। এখন এই যে আমার লক্ষ্মীটা ঘুমাচ্ছে, আর আমরা এখন গল্প করছি আমার ভাইজি আর আমি। আগে এই ঘরটা আমি আর এ শুতাম, এরকম ছোট্ট পুচকু ছিল, আর এরকম করে আমি ঘুমাতাম।